বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে পাকিস্তানি মাশাল ক্যাটালগের মাস্টার কপি। খুবই চমৎকার একটা কালেকশন হবে পিওর কটনের ভিতরে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার পাকিস্তানি মাশাল ক্যাটালগের মাস্টার কপিটা। এটা হচ্ছে আপনার বাংলাদেশি ভার্সনটা দেখেন, ফুললি কটনের ভিতরে এগুলো। আর প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, ব্ল্যাক কালারের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। ফুললি বডিটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা দেখেন গলার নেকটা, গলার নেকটাও দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে মাশাল ক্যাটালগের মাস্টার কপি ভার্সন। এটা হচ্ছে আপনার বাংলাদেশি ভার্সনটা দেখেন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটায় হচ্ছে আপনার এমব্রয়ডারি বোরিংয়ের কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার পিওর কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, যেগুলো হচ্ছে আপনার মাস্টার কপি আমরা বলেই দিব। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা থাকবে, এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। ফুললি কটনের ভিতরে এগুলো থ্রি ডি প্রিন্ট করা থাকবে। খুবই আনকমন একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার মার্শালের ভিতরে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা কালার হবে দেখেন, অরেঞ্জ জর্দা যে কালার বলেন আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটাও দেখেন চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে, বোরিংয়ের কাজ করা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাও দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা, স্লিপের কাপড় এক্সট্রা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সালোয়ার হচ্ছে আপনার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, ব্লু কালারের ভিতরে খুবই অসাধারণ একটা কারুকাজ করা থাকবে এবং খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটাও আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর স্লিপের কাপড় এক্সট্রা পেয়ে যাচ্ছেন আপনারা, চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর প্রাইসটা একেবারে অবিশ্বাস্য প্রাইজে আপনারা পেয়ে যাবেন। ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে প্রাইসটা, আপনারা ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। এগুলো হচ্ছে আপনার পিওর কটনের ভিতরে মাশাল ক্যাটালগের বাংলাদেশি ভার্সনটা যেটা মাস্টার কপি। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, কফি কালারের ভিতরে দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। নিচের দামানটা হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে। খুবই অসাধারণ একটা কালেকশন হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর এই ওড়নাগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা ওড়না কন্ট্রাস্টের ভিতরে হবে। আবার সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন।
চাইলে আপনারা যে কোনো স্টাইল তৈরি করতে পারবেন। খুবই পিওর কটনের ভিতরে খুবই আনকমন একটা কালেকশন হবে। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।